হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো এবং তো ভালোই থাকবে। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে তোমাদের সাথে হাজির হয়েছি, তাহলে তোমরা দেখতে থাকো। আজকে সোমনাথ যেহেতু বাড়িতে রয়েছে, তার জন্য ওম আমার কাছে নেই। সোমনাথের সাথে ছাদে বসে খেলা করছে এবং আজকে ওর পাপার সাথে সারাদিন কী কী করবে সেগুলো আমি সবটা তুলে তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করব, তাহলে তোমরা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ছাদে চলে এসেছি, আর ছাদে সব এই যে খেলনা, ঘরের খেলনা নিয়ে এসছে ওম, নিয়ে এসে ছাদে খেলছে, ওর পাপার সাথে ও খেলা করছে। আর দেখতে পাচ্ছ ছাদে প্রচুর জামা কাপড় রয়েছে, কাঁচা হয়েছে ঠিকই, কিন্তু এগুলো আজকের কাঁচা না, এগুলো কালকের কাঁচা, গতকালের। যেহেতু বৃষ্টি হয়েছিল, ওয়েদার ভালো ছিল না, রোদ উঠিনি বলে আজকে তাই সকাল সকাল উঠে আগে এগুলো সব মেলে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর ওম সোনার পাপার সাথে খেলা করছে, তোমরা দেখতে থাকো। না হাই করো একটু, বলো গুড মর্নিং সবাইকে, বলো গুড মর্নিং, বলো বলো কেমন আছো?
হাত দিয়ে বলো, হাত দিয়ে হ্যাঁ বলো, হাত দিয়ে হ্যাঁ বলো। গুড মর্নিং
ওরে বাবা রে, বলো my name is, বলো তোমার নাম কি, বলো আমি খেলা করি, বাই করে দাও, বাই করে দাও, বাই বাই বলে দাও।
বলো, বাই বাই বলো, বাই বাই।
আজকে যেহেতু সোমনাথ বাড়িতে রয়েছে, তার জন্য আমার পুরো ছুটি, কারণ সোমনাথ আজকে ওমকে স্নান করাবে, সকালের খাওয়ানোটা ওকে খাওয়ানো হয়ে গেছে, ওকে স্নান করাবে, ওকে দুপুরের খাওয়াটা খাওয়াবে, রাত্রের খাওয়াটা খাওয়াবে এবং বিকালের খাওয়াটা খাওয়াবে, প্লাস ওকে দুপুরে ঘুমটাও করাবে। তার জন্য আমি আজকে পুরো রেস্টে থাকবো। আমি যখন ছাদে এসেছি তাহলে আমার ছাদে কি কি গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, এটা হচ্ছে টগর ফুল গাছ, চায়না টগর, ছোটো ছোট্ট টগর ফুল হয়। এটা হচ্ছে বেল ফুল গাছ, লাগানো হয়েছে, কিন্তু এটা তো গরমকালের সিজন, যেহেতু গরমকালে যখন ফুলটা ফুটবে, এখন শীতকালে বলে ফুলটা ফোটেনি। এই দেখো গাঁদা ফুল গাছ লাগানো হয়েছে, ও সবে মাথা উঁচু করে উঠেছে, জানি না কবে ফুল দেবে। সাথে অ্যালোভেরা গাছও রয়েছে, তার মাঝখানে আবার দুটো লঙ্কা গাছ উঠে গেছে। লঙ্কা গাছে ফুল এসছে, কিন্তু এখনও লঙ্কা হয়ে পারেনি, জানি না কবে লঙ্কা হবে না হবে। তারপরে এই ফুলটা দেখো, খুবই সুন্দর দেখতে, কিন্তু মাঝখানে যেহেতু বৃষ্টি হয়েছিল এবং শিলাবৃষ্টির টুকার মাঝখানে শিল পড়েছিল বলে ফুলগুলো। ওম সোনা স্নান করছে, পাপা স্নান করিয়ে দিচ্ছে ওম সোনাকে। হয়ে গেছে, স্নান টান করে ওর পাপা জামা কাপড় পরিয়ে ওকে খাওয়াতে বসে গেছে। আজকে ওর পাপার কাছে বসে বসে মাম খাচ্ছে। ওমকে খাইয়ে ঠাইয়ে ওর পাপা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ওর পাপা ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে পড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ ওম এখন মাম খাচ্ছে, ওর পাপা এখন ওকে মাম খাইয়ে দিচ্ছে, আর ও বলছে আর নো আর নো, ও আর খেতে ইচ্ছা করছে না, কিন্তু ওর পাপা ওকে টিভিতে কার্টুন দেখাচ্ছে আর ওকে খাওয়ানোর চেষ্টা করছে। তো দেখা যাক ওকে কতক্ষণ ধরে খাওয়ানো যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওমসোনা ওর পাপার কাছে খেয়ে নিচ্ছে এবং খাওয়াটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
মামলে তাহলে তুই খেয়ে নে না, কেন খাওয়ার সময় ওরকম করিস? আপ করবো তারপরে ভালো লাগবে।
তা আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ ও রাত্রি 12টার আগে ঘুমাবে না। তো সেই রাত্রি 12টার ভিডিওটাও আমার পক্ষে এখন তোলা সম্ভব না, কারণ আমি ভিডিওটা আবার এডিট করব এবং তারপর সেটাকে ছাড়তে হবে। তো আজকের জন্য আমার ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, বেশি বেশি করে লাইক করবে এবং যাতে সবার কাছে পৌঁছে যায় তার জন্য বেশি করে তোমরা শেয়ার করবে। তো আজকের জন্য আমি এখানেই আমার ভিডিওটাকে শেষ করলাম। তো tata, bye bye and good night.